আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের মোবাইল ফোনের স্ক্রিনে যে মেসেজটা দেখতেছেন ইতিমধ্যে আপনাদের অনেকেরই কাছে গ্রামীনফোন থেকে বা রবি এয়ারটেল থেকে বা বাংলালিংক থেকে এ ধরনের একটি মেসেজ আসতেছে। তো এই মেসেজটি পাওয়ার পর আপনারা অনেকেই চিন্তা করতেছেন যে এই মেসেজটা কেন আপনাদের ফোনে আসলো বা এই মেসেজটা আসলে আপনাদের সিমে কোনো সমস্যা হবে কিনা। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সবকিছু বুঝিয়ে বলার চেষ্টা করব, তার জন্য অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তাছাড়া ভাই যে কোনো সময় আপনাদের সিমটাও কিন্তু বন্ধ হয়ে যেতে পারে। মেসেজটি খুবই গুরুত্বপূর্ণ একটা মেসেজ। ওকে, তো প্রথমেই আমরা এই মেসেজটা পড়বো যেখানে কি লেখা আছে, তারপরে আপনাদেরকে সবকিছু বুঝিয়ে বলতেছি। এখানে দেখেন লেখা আছে, এই নম্বরটি সচল রাখতে একুশে ডিসেম্বরের মধ্যে নিকটস্থ গ্রামীনফোন সেন্টার অথবা সিম রিপ্লেসমেন্ট পয়েন্ট থেকে মালিকানা পরিবর্তন করুন। এটা আমার কাছে গ্রামীনফোন থেকে এসেছে, আপনাদের কাছে বাংলালিংক বা রবি এয়ারটেল থেকেও আসতে পারে। সো এখন আসি যে এই মেসেজটা আসলে কেন আসতেছে বা এই মেসেজটা আসলে আপনাদের কোনো সমস্যা হবে কিনা। আমরা সবাই জানি যে নতুন নিয়ম অনুযায়ী একটি এনআইডি কার্ডের মাধ্যমে দশটি সিম অ্যাক্টিভ রাখা যাবে, দশটি বেশি রাখা যাবে না। তবে এই মেসেজটা মূলত তারাই পাইতেছেন যাদের এনআইডি কার্ড থেকে এখনো দশটিরও বেশি সিম অ্যাক্টিভ রাখা আছে। তো তাদের কাছে মূলত গ্রামীনফোন থেকে বা রবি এয়ারটেল থেকে বা বাংলালিংক থেকে এ ধরনের মেসেজ পাঠাইতেছে। এখন আপনাদের করণীয় কি? আপনার দুইটা কাজ করতে পারেন। আপনার এনআইডি কার্ড থেকে যদি দশটিরও বেশি সিম অ্যাক্টিভ রাখা হয় বা রাখা থাকে, তাহলে যেই সকল সিম প্রয়োজন নেই বা যেই সকল সিম আপনারা ব্যবহার করেন না, সেই সকল সিমে কাস্টমার কেয়ার গিয়ে আপনি বন্ধ করতে পারবেন ফ্রিতে, ঠিক আছে। আর দ্বিতীয়ত যে কাজটা করতে পারেন, যদি আপনারা মনে করেন যে না সবগুলো সিমই আপনারা ব্যবহার করেন বা আপনাদের প্রয়োজন আছে, তাহলে আপনার মালিকানা পরিবর্তন করতে পারবেন। এখন আপনারা অনেকেই বলতে পারেন যে ভাই এই মালিকানা পরিবর্তনটা আসলে কি, এটা আমরা বুঝতেছি না। আমি আপনাদেরকে বুঝিয়ে বলতেছি। ধরুন আপনার পরিবারে এমন যদি কোনো সদস্য থাকে যেই সদস্যর এনআইডি কার্ড থেকে এখনো দশটিরও কম সিম অ্যাক্টিভ করা আছে, সেই ব্যক্তিকে নিয়ে আপনি কাস্টমার কেয়ার গিয়ে আপনার হচ্ছে এনআইডি কার্ড থেকে সেই ব্যক্তির এনআইডি কার্ডে আপনি সিমের মালিকানাটা পরিবর্তন করে দিতে পারবেন, অর্থাৎ ওনারশিপ ট্রান্সফার করতে পারবেন, ঠিক আছে। এখন আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, রবি বা এয়ারটেল সিমে যদি মালিকানা পরিবর্তন করতে যান সেটা ফ্রিতে মালিকানা পরিবর্তন করতে পারবেন। তবে গ্রামীনফোন বা বাংলালিংকের মালিকানা পরিবর্তন করতে গেলে অবশ্যই কিছু টাকা চার্জ কিন্তু এখানে কাটে। এখন আপনারা অনেকেই বলতে পারেন যে ভাই যদি আমি মালিকানা পরিবর্তন না করি বা সিমটা যদি বন্ধ না করি তাহলে কি কোনো সমস্যা হবে? হ্যাঁ, এখানে অবশ্যই সমস্যা আছে। সেটা হচ্ছে একুশে ডিসেম্বরের পর থেকে আপনার এনআইডি কার্ড থেকে যদি দশটিরও বেশি সিম অ্যাক্টিভ রাখা হয় তাহলে দশটির উপরে যে কোনো সিমগুলো কিন্তু বন্ধ করে দিতে পারে কাস্টমার কেয়ার থেকে। এখন ধরুন আপনি যে সিমটা ব্যবহার করতেছেন সেটাও বন্ধ হয়ে যেতে পারে। তো যার কারণে একুশে ডিসেম্বরের আগেই আপনার এনআইডি কার্ড থেকে যদি দশটিরও বেশি সিম অ্যাক্টিভ করা থাকে আপনি চাইলে মালিকানা পরিবর্তন করতে পারেন। আর যদি কোনো সিম আপনার প্রয়োজন না থাকে আপনি চাইলে বন্ধ করে দিতে পারেন কাস্টমার কেয়ার থেকে। তো এই বিষয় নিয়ে ভয় পাওয়ার কোনো দরকার নেই। জাস্ট হচ্ছে সিম কোম্পানি থেকে আপনাকে বারবার সতর্ক করার জন্য মূলত এই মেসেজটা দিতেছে। যাদের হচ্ছে এনআইডি কার্ড থেকে এখনো দশটিরও বেশি সিম অ্যাক্টিভ করা আছে তাদের কাছেই মূলত এই মেসেজটা শুধু আসতেছে। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে পারেন বা আপনাদের কোনো মতামত হলে কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ।